আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। ব্রাইডাল লেহেঙ্গাটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি লেহেঙ্গা পেয়ে যাবেন। আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে ঝাড়খান স্টোনের কাজ করা, আপ টু বটন কাজ করা হবে এবং 5 পার্ট লেয়ারের আপনার can can দেওয়া থাকবে। আমি স্টোনও দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজ করে স্টোনও দেখেন। সম্পূর্ণ বডিতে আপনার ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে, can can থাকবে এবং আপনার দেখেন আপ টু বটন কাজ করা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমি একেবারে শুরু থেকে একবার মানে নিচ থেকে শুরু করে একদম উপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, ক্লোজ করে দেখেন লেহেঙ্গাটা কতটা গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। আর এটার সাথে দোপাট্টা পেয়ে যাবেন, টপসও পেয়ে যাবেন। তো আমরা দোপাট্টা টপস দেখিয়ে দিব। তো আগে লেহেঙ্গাটা দেখেন, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই লেহেঙ্গাটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালারের মধ্যে লেহেঙ্গাটা। এটা আপনার রিসিপশন বা পার্টিতে ইউজ করতে পারবেন বা বিয়েতেও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা পাবেন আমাদের কাছে। তো এরপর আমরা দোপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন টপসের কাজটা। এই যে টপসটা আপনার সামনে পেছনে ডাবল কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা এবং দুই হাতার স্লিভসের কাজ পেয়ে যাবেন। চাইলে আপনারা 3 কোয়ার্টার বা ফুল হাতা তৈরি করতে পারবেন। এরপর আমরা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। সম্পূর্ণ বডিটা থাকবে আপনার দেখেন জাল কাজ করা আছে, ফুল বডিতে জাল কাজ করা থাকবে এবং ফুল বডিতে আপনার ঝাড়খান স্টোনের কাজ থাকবে। এরপরে আমরা দেখেন এটা প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলটা দেখেন আপনার ঝাড়খান স্টোনের কাজ করা আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। যারা নেবেন 6500 টাকা। আর এটা আমাদের এমও বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে 64 জেলা যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B 107-8 জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।